সাধারণ শিক্ষার্থীদের যে প্রত্যাশা, আমরা আশা করি বিশ্ববিদ্যালয়ের প্রশাসন সেইভাবেই নির্বাচনটি সম্পন্ন করবেন। কিন্তু সকাল থেকে কিছু মানে ভোট শুরু হওয়ার পর থেকে কিছু অভিযোগ এসেছে যে আপনি যে অমোচনীয় কালির কথা বলা হয়েছে, সেই অমোচনীয় কালি মানে সম্পূর্ণ মোচনীয়, সেটি দেখা গেছে যে ভোট দিয়ে বের হওয়ার পরেই শুধু একটু ঘষা দিলেই কালিটি উঠে যাচ্ছে। এবং আপনি দেখবেন যে সারা দেশ থেকে আপনার শিবিরের অসংখ্য নেতাকর্মী যারা এখানে প্রবেশাধিকার ছিল না যাদের, তারা অনেকে ক্যাম্পাসে আছে, ক্যাম্পাসে ঘোরাফেরা করতেছে। এবং আমরা যতটুকু জানি যে বিশ্ববিদ্যালয়ের প্রশাসন, যে একটি জামাত ঘরানার যে প্রশাসন, ঠিক আছে, তাদের তারা কোন ধরনের সূক্ষ্ম আয়োজন করে রেখেছেন সেটি সময় বলে দিবে। কিন্তু আমরা বলতে চাচ্ছি যে কোনো প্রকার শিক্ষার্থীদের মতামতকে ছিনিয়ে নেওয়ার যদি অপচেষ্টা করা হয়, এর সাথে যারা জড়িত থাকবে প্রত্যেকের বিষয়ে আমরা পরবর্তীতে তাদেরকে জবাবদিহিতার মধ্যে আনার জন্য যে প্রক্রিয়া সেখানে যাব। আমরা ডাকসুতে বাংলাদেশের স্থিতিশীলতার স্বার্থে, বিশ্ববিদ্যালয়গুলোর স্থিতিশীলতার স্বার্থে আমরা অনেক কিছু মেনে নিয়েছি, কিন্তু তার মানে এই নয় যে আপনারা মানে ওনারা যা ইচ্ছে তাই করবেন এগুলি মেনে নিব। সুতরাং আমরা গভীরভাবে অবজারভেশন করতেছি। আপনি দেখবেন যে শুধু আপনার ক্যামেরা ঘোরালেই দেখবেন যে অসংখ্য জামাত শিবিরের নেতাকর্মীরা যারা অবাধে ক্যাম্পাসে প্রবেশ করেছে, অথচ যাদের প্রবেশ করার কোনো সুযোগই থাকার কথা না। এই বিষয়ে বিশ্ববিদ্যালয়ের প্রশাসন কোন ধরনের সেটেলমেন্টে তাদের সাথে গেছে সেটি তাদেরকে অবশ্যই জবাব দিতে হবে। Thank you.
দলের পক্ষ থেকে বিশ্ববিদ্যালয় প্রশাসনকে এবং রাকসু নির্বাচন কমিশনারকে এ বিষয়টি কি জানিয়েছেন আপনারা, যে জামাত শিবির নেতাকর্মীরা অবাধে?
ওনাদেরকে ওনাদেরকে আমরা, আমি নিজেও একাধিকবার কথা বলেছি, আমাদের বিশ্ববিদ্যালয়ের নেতৃবৃন্দ কথা বলেছেন, কিন্তু ওনারা শুধুমাত্র যদি আমাদের কোনো ছেলে কে কোথাও কোনো ভুল পায় সেইটাকে হাইলাইটস করা এবং সেটা ব্যবস্থা নেওয়ার বিষয়ে ওনারা খুব তৎপর থাকেন। কিন্তু শিবিরের বিষয়ে কোনো কথা বললে সেটা দেখছি, আচ্ছা বলছি, সময় কালক্ষেপণ করা, সেটি ওনাদের মধ্যে রয়েছে। সুতরাং ওনাদের জন্য স্পষ্ট বার্তা, ওনারা শিক্ষক হয়ে যদি মানে জ্ঞান পাপীর মতো আচরণ করতে পারেন, শিক্ষার্থী হয়ে আমরা যদি কোনো ভুলভাল কিছু করে ফেলি সেজন্য আসলে আমার মনে হয় না যে সেটা অতিরঞ্জিত কিছু হয়ে যাবে। সুতরাং ওনাদেরকে একটি ভালো নির্বাচন উপহার দেওয়ার দায়িত্ব, শিক্ষার্থীরা যেরকম প্রত্যাশা করে সেটা করার দায়িত্ব, তার বাইরে গিয়ে ওনারা যদি বিশেষ কোনো প্যানেলকে জেতানোর অপচেষ্টা করেন সেটাও সমুচিত জবাব দেওয়া হবে।